উসমানীয় খেলাফত তারা ধ্বংস করেছে কিনা? সম্মানিত ভাই, তারা ওয়াহাবি বলে যাদেরকে আপনি সম্বোধন করেছেন, শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, আমির মোহাম্মদ বিন সাউদ রাহিমাহুল্লাহ, তারা কিন্তু এই উসমানীয় খেলাফত যেটা, এটা তারা ধ্বংস করেননি। তাদের সময়ে বা তাদের আগ থেকেই এই উসমানীয় খেলাফত আস্তে আস্তে ধুকে ধুকে ধুকতে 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 এটা এমন বৃদ্ধের পর্যায়ে চলে গিয়েছিল যা মরার উপক্রম হয়ে গিয়েছিল। যদিও তার শেষ জামানার কিছু খলিফারা বা তাদের যারা দায়িত্বশীল ছিলেন তারা এটাকে টেনে উঠানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে তাদের সে আশাটা পূরণ হয়নি। এবং বিশেষত 1909 সালে আব্দুল হামিদ আসানি তিনি অনেকটা চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সফলতা অর্জন করতে পারেননি। বরং এই উসমানীয় খেলাফতের ধ্বংসলীলা তৈরি হয়েছিল তুর্কিদের হাতে এবং যাদের মূল ছিল ইয়াহুদিরা। তুর্কিদের হাতে যাদের মূল ছিল বা আত্রাকদের হাতে বলা হচ্ছে, যাদের মূল ছিল ইয়াহুদিরা এবং বিশেষত মোস্তফা কামাল আতাতুর্ক, এই তুর্কিদের সহযোগিতায় এই উসমানীয় খেলাফতকে সে ধ্বংস করে দিয়েছিল, উসমানীয় খেলাফতকে সে ধ্বংস করে দিয়েছিল। এবং আরবদের অবস্থান, সৌদি আরব সহ অন্যান্য যারা আরব ছিলেন তখনকার সময়ে, তাদের অবস্থান ছিল ওসমানী খেলাফতের সাথে। তারা অসংখ্য স্থানে, বিশেষ করে একটা জায়গাতে যুদ্ধ হয়েছিল, সেই জানাক, মারেকাতুল জানাক। এই মারেকাতুল জানাকে যারা আরব ছিলেন ওসমানীয় খেলাফতের তারা পক্ষপাতিত্ব করার কারণে এবং তাদের সাথে থেকে লড়াই করার ফলে প্রায় 70,000 আরব তখন শাহাদাত বরণ করেছিলেন। অতএব উসমানীয় খেলাফত ধ্বংসের জন্য মূলত উসমানীয়রাই প্রধানত দায়ী, কারণ তাদের অবস্থানটা তারা ঠিকভাবে ধরে রাখতে পারেনি। যদি আপনি ক্ষমতা চালাতে চান সেরকম দাপট নিয়ে সেইভাবে আপনাকে ক্ষমতা চালাতে হবে। আপনি ভোগ বিলাস করবেন, আপনার রাজত্ব হারাবেনি, এটাই স্বাভাবিক। আর এর সাথে এই যে মোস্তফা কামাল আতাতুর্ক এবং তুর্কিদের সহযোগিতায় তারা এগুলো এবং ইয়াহুদিদের সহযোগিতায় তারা এগুলো ধ্বংস করেছে। আর সদা সর্বদা আরবরা ওসমানীয় খেলাফতের সাথেই ছিলেন।